আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই নভেম্বর রোজ শুক্রবার। আমি প্রতিদিনের মতো ঢাকা সদরঘাট থেকে আপনাদেরকে শিডিউল আপডেট দেওয়ার জন্য আসলাম। আসি বর্তমানে ঢাকা সদরঘাটের লালকুঠির ঘাট। আর লালকুঠির ঘাট থেকে এখান থেকে চাঁদপুর এবং ইলিশা কালীগঞ্জগামী লঞ্চগুলো সেরে যায়। আছে আমার সামনে স্বর্ণদ্বীপ আট, স্বর্ণদ্বীপ আট ঢাকা থেকে দশটা চল্লিশ মিনিটে সেরে যাবে হাটুরিয়ার উদ্দেশ্যে, চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে ঠিক দশটায় সেরে যাবে মিতালি পাঁচ চাঁদপুরের উদ্দেশ্যে। এরপরে আছে ঢাকা ইলিশা কালীগঞ্জগামী ফারহান নয়। আর এই ফারহান নয় ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সেরে যাবে। এরপর আছে যুবরাজ সাত। আর যুবরাজ সাত আজকে ঢাকা থেকে বারোটা তিরিশ মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে সেরে যাবে। এরপর আছে আরও একটি ঢাকা ইলিশা কালীগঞ্জগামী লঞ্চ এমভি সুরভি আট। এই সুরভি আট ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে দুপুর দুইটায় সেরে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। এরপর আছে ঢাকা খেপুপাড়া পায়রা বন্দরগামী যে লঞ্চ, আর সেটি আজকে ঢাকা থেকে খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টায় এমভি ইয়াদ সেরে যাবে। আর রাখা হয় দশমিনা, চরকাজর, কোরালিয়া এবং ভায়া ফতুল্লা চাঁদপুর ঘাট করে তারপরে খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে সেরে যাবে। এরপরে আছে এমভি জাহেদ তিন, আজকে ঢাকা থেকে দেওলা নাজিরপুর গোসেরহাটের উদ্দেশ্যে সেরে যাবে সন্ধ্যা সাতটায় এই জাহেদ তিন। এরপরে আছে এমভি ভোলা, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে সেরে যাবে এমভি ভোলা। এরপর আছে Prince of Russell pass, Prince of Russell pass সেরে যাবে ঢাকা থেকে বুরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায়। এরপর আছে এমভি ক্যাপ্টেন ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সাতটা পনেরো মিনিটে সেরে যাবে, সাতটা পনেরো মিনিটে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সেরে যায়। এরপর আছে পূবালী নয়, আজকে ঢাকা থেকে পাঙ্গাসিয়া চরমন্তাজ রাঙ্গাবালির উদ্দেশ্যে সেরে যাবে এই পূবালী নয়। এবং আজকে ঢাকা থেকে নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় সেরে যাবে ইগল পাস।
এবার এরপরে আছে ঢাকা মনপুরা হাতিয়াগামী যে লঞ্চ, মনপুরা হাতিয়া এবং ভায়া হলো উলানিয়া কালীগঞ্জ বিশ্ব রোড, দৌলতখাঁ হাকিমুদ্দি তজুমুদ্দি, এরপরে মনপুরা হাতিয়া। আজ আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি লঞ্চ। দেখতে পাচ্ছেন আজকে দুটি লঞ্চ আছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, তাশরিফ এক এবং তাশরিফ দুই। এই দুটি লঞ্চ ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায় এবং সেকেন্ড ট্রিপ নিয়ে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এরপর আছে বেতুয়া চরফ্যাশনগামী দুটি লঞ্চ। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে টিপু চোদ্দো এবং ফারহান পাঁচ। এই দুটি লঞ্চ ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে আটটা পনেরো মিনিটে এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে আটটা তিরিশ মিনিটে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এই দুটি লঞ্চ। এরপর আছে ঢাকা বরগুনাগামী যে লঞ্চ, ঢাকা বরগুনার উদ্দেশ্যে হ্যাঁ ছেড়ে যায় সন্ধ্যা ছয়টায় এমবি পূবালী এক, বেতাগী কাঠালিয়া বামনা কালিকাবাড়ি ফুলঝুরি কাকচিরা এই রুটে চলাচল করে থাকে এই লঞ্চ এবং ঠিক সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে এবং একদিন পরপর চলাচল করে থাকে এই ঢাকা বরগুনা রুটের লঞ্চ। এরপর আছে সম্রাট সাত, আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। এখন পর্যন্ত ঘাটে আসেনি শৌলা মুলাদির লঞ্চ, যদিও কিছুক্ষণের মধ্যেই ঘাটে আসবে শৌলা মুলাদিগামী যে লঞ্চ। এবং আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে টিপু বারো, আর টিপু বারো লঞ্চ আজকে সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এবং আজকে ঢাকা থেকে পিকনিকে যাবে রাজদূত প্রাইম, যে রাজদূত প্রাইম ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া চলাচলের কথা থাকলো, আর বর্তমানে পিকনিকে যাচ্ছে রাজদূত প্রাইম। হলো রাজদূত প্রাইম হুলারহাট ভান্ডারিয়া নৌরুটের সাবেক লঞ্চ, আজকে পিকনিকে যাবে এই লঞ্চ। এবং আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান সাত, ছেড়ে যাবে রাত আটটা পনেরো মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে তিনটে লঞ্চ, সুরভি সাত, পারাবত আঠারো এবং সুন্দরবন ষোলো এবং এমবি মানামি এই চারটি লঞ্চ আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে পূবালী বারো। এই ছিল আজকে ঢাকা সদরঘাট থেকে আপডেট, কোন রুটে কোন লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে।